বাড়িতে তো অনেক রকমভাবে ভেন্ডি আলু বানিয়ে খেয়ে দেখেছো, একটিবারের জন্য হলেও ঠিক এই পদ্ধতিতে ভেন্ডি আলু বানিয়ে খেয়ে দেখো। হলফ করে বলতে পারি এর স্বাদ সম্পূর্ণই অন্যরকম। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়েই তৈরি এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen cooking আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে বানাবো ঘরে থাকা মশলা দিয়েই ভেন্ডি আলুর দো পেঁয়াজা। তার জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ভেন্ডি। প্রথমে ভেন্ডিটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ভেন্ডিটার দুপাশটা কেটে নিয়েছি, বোটার দিকটাও কেটে নিয়েছি, পেছনটাও কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো আলু, আলু দুটো পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেব কেটে রাখা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো দিয়ে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ঢেঁড়স বা ভেন্ডি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ঢেঁড়সগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আলুর টুকরোগুলো ভেজে নেব। দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটাও ভেজে নেব। এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, টমেটোটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা ভেজে নেব। টমেটো পেস্টটা নামিয়ে নিয়েছি। এবারে ছয় সাতটা পাকা লঙ্কা, আমি পাকা লঙ্কা দিয়ে করছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও বানিয়ে নিতে পারো। একটু সামান্য জল দিলাম, পাকা লঙ্কাটাও পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা একটু সাইড করে দিয়ে দেবো এর মধ্যে টমেটো পেস্টটা। টমেটো পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যদি ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করার অনুরোধ রইল। দিয়ে দেবো এবারে পাকা লঙ্কা বাটা।
পাকা লঙ্কার পেস্টটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব, লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। লঙ্কা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এবারে এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব স্বাদ অনুসারে লবণ। সমস্ত উপকরণ দিয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এটা অপশনাল, তোমাদের পছন্দ হলে দেবে, না দিলেও চলবে। দিলে একটু বেশি ভালো লাগে খেতে, সেই জন্যই আমি এর মধ্যে চাট মশলার ব্যবহার করলাম। চাট মশলাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো চা চামচের দু চামচ টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দই দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। টক দইয়ে টক ভাবটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এখানে আমি বাদামি চিনি ব্যবহার করলাম, তোমাদের কাছে যেই চিনি থাকবে সেই চিনি ব্যবহার করবে। চিনিটা দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেন্ডিটা। আলু ভেন্ডিটা দেওয়ার পরে গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে রাখবো। মিডিয়ামে রেখে আবার একটু কষিয়ে নেব। আলু আর ঢেঁড়সটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো আমি এর মধ্যে এক বাটি, ছোট বাটি এক বাটি জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা বন্ধ করে দিলাম। ঢাকাটা সরিয়ে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো জলটা একেবারেই শুকিয়ে গেছে, ওপরে তেলটা চলে এসেছে।
এবারে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য বাটার। আমি বাটার দিয়েছি, তোমরা চাইলে তেল দিয়েও করতে পারো। এই বাটারের মধ্যে দিয়ে দেবো সামান্য তেল, না হলে বাটারটা জ্বলে যাবে। এবারে এর মধ্যে দো পেঁয়াজা যেহেতু করব, দু রকমের পেঁয়াজ তো দিতেই হবে। একবার পেঁয়াজ কুচি দিয়েছি, আর এটা নিয়েছি পেঁয়াজের পাপড়ি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে টুকরো করে কেটে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। এটা হালকা করে ভেজে নেব। ভাজার সময় এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাও দিয়ে একটু ভেজে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। সমস্ত কিছু হালকা করে ভেজে নেব। এর মধ্যে ঢেলে দেব। আলু দো পেঁয়াজাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারো, ভীষণই ভালো লাগে খেতে। ভালো করে এবারে মিশিয়ে নেব। এবারে এরপরে দিয়ে দেবো আমি এর উপর থেকে কিছুটা কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়েও আবারও নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে দিলাম, গ্যাসটাও বন্ধ করে দেব। আজকের মতো ভেন্ডি আলুর দো পেঁয়াজা কমপ্লিট। আশা করি রেসিপিটি তোমাদের সকলেরই ভালো লেগেছে। একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানাবে। আজকের মতো নেই পর্যন্ত, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।